বিসমিল্লাহ রহমান রাহিম। নতুন একটা ভিডিও শুরু করতেছি। আমাদের বাসার কাজ, কনস্ট্রাকশন কাজ চলতেছে। এটা নিচতলা, পার্কিং হবে, দোতলা, এটা তিনতলা, কনস্ট্রাকশন ইয়া ওয়ালের কাজ চলতেছে। এটা চারতলা। টেম্পোরারিভাবে টেম্পোরারিভাবে গেট লাগানো হয়েছে। নিচে কনস্ট্রাকশন কাজগুলো চলতেছে। নিচে খোয়ার বস্তা মস্তা আছে, রাজমিস্ত্রিরা কাজ করতেছে। নিচতলা থেকে দোতলা যাচ্ছি আমি। দক্ষিণ পাশটা কাজ শুরু হয় নাই, এখানে কিছু কাঠের ফার্নিচারের কাজ চলতেছে। এই লিফটের জায়গা, এর উত্তর পাশের ইউনিট, দোতলার উত্তর পাশের ইউনিট। ভেতরে ঢুকি দেখি কি অবস্থা। এখানে রান্না রান্নাঘরের সেলফ তৈরি করছে, সিন হবে, সেলফ হয়েছে। এটা একটা বেডরুম, জানালা ইয়ে সিস্টেম করছে, গ্রিল এখনো লাগানো হয় নাই। বেলকনি উত্তর পাশে, পাশে একটা সেলফ করা আছে। এটা অ্যাটাচ টয়লেট হবে। এই সাইডটা কমন টয়লেট। এটা আর একটা বেডরুম। আমি তো এখন ডাইনিংয়ে দাঁড়িয়ে আছি। এটা হলো ড্রয়িং রুম।
ইউনিটের মেন দরজা হবে, পাশে একটা বড় ইয়া করা আছে, হয়তো showcase system, wall showcase system করে দেবে সেলফ করে। এখন যাব আমি তিনতলা ফ্লোরে। তিনতলা ফ্লোরে কাজ চলতেছে, মিস্ত্রিরা কাজ করতেছে। তিনতলা ফ্লোরে উঠে পড়লাম। একটি দক্ষিণ পাশের মেন দরজা হবে, এখানে গাঁথনি করতেছে। লিন্টন করার পরে হয়তো দরজার মাপা লাগানো হবে। এই রান্নাঘরের কাজ হবে, এখানে কাজ চলতেছে। এটা মাস্টার বেডরুম, পশ্চিম পাশে জানালা, দক্ষিণ পাশে বেলকনি, সেলফ হইতেছে, অ্যাটাচ বাথরুম। এরা কাজ করতেছে ডাইনিংয়ে। এখানে সামনের ওই সাইডটা দেখা যাবে না, একটা বেডরুম হবে, ওইখানে গেস্ট রুম হবে। এর দক্ষিণ পাশে পূর্ব পাশের বেডরুম, জানালা পূর্ব পাশের, এই সাইডে বেলকনি দক্ষিণ পাশে, এখানে একটা সেলফ আছে। এখানে মোটামুটি বিশাল ড্রয়িং রুম হবে, লম্বায় বিশ ফিট হবে, পাশে বারো ফিট হবে। এখন আমি ঢুকবো উত্তর পাশে ইউনিটে, তিনতলা উত্তর পাশে ইউনিটে। হ্যাঁ, এই মেন দরজা ঢুকলাম। এই সাইডে ফল ছাদ এখন হয় নাই, রান্নাঘরের চিহ্ন করা আছে বাট ইয়ে করা হয় নাই, এখানে ঢালাই বাকি আছে। উত্তর পাশের বেলকনি সেলফ হবে, এই সাইডে অ্যাটাচ বাথরুম হবে। এই দরজাটা এই যে এটা কমন বাথরুম হবে, এটা আর একটা রুম হবে, উত্তরমুখী বেলকনি, ওখানে সেলফ হবে। এখানে কমন কোনো অ্যাটাচ কোনো বাথরুম নাই, কি আছে তো। এটা হলো লিফটের জায়গা, লিফটের জায়গায় ওখানে চতুর্মরা ওরা মিস্ত্রিরা কাজ করতেছে। এখন আমি চারতলা যাব।
তাহলে শুনলাম আমি দিচ্ছি। পানি দিয়ে নেন, নিয়ে একটা বারাম আর বামন আর আসেন না। পাইলে আগে এক দিয়ে আসেন, এই পাইলে আগে এক দিয়ে আসেন, কোথায় কি?
ওঠার মতো কিছুটা পরিবেশ হয়েছে। চারতলা দক্ষিণ পাশে ইউনিট, দরজা লাগানো হয়েছে। এটা ডাইনিং, কমন বাথরুম। ঢুকতে হাতের ডান পাশে রান্নাঘর সিস্টেম করা আছে। সেলফ হয়েছে, কাজ এখনো হয় নাই পুরোপুরি। গ্রিল লাগানো হয়েছে, গোল্ডেন কালার থাই লাগানো হয়েছে। এখন ঢুকবো আমি দক্ষিণ পাশে মাস্টার বেডরুম। পশ্চিম পাশে জানালা, থাই লাগানো আছে। দক্ষিণ পাশের বেলকনিতে গ্রিল লাগানো আছে, স্পটলাইট লাগানো আছে দুইটা সকেট।
এটা সেলফের জায়গা, ইন্টেরিয়র করে সুন্দর করা যাবে আর কি। বেডরুমে স্পটলাইট আছে, ছাদে অ্যাটাচ বাথরুম। এটা পূর্ব সাইডের বেডরুমে ঢুকবো। পূর্ব সাইডে জানালা, থাই, দক্ষিণ পাশে বেলকনির গ্রিল। এখানে একটু অন্ধকার দেখা যাচ্ছে অবশ্য। সেলফ হবে। এটা ড্রয়িং রুম হবে। পূর্ব পাশের জানালা থাই আছে, ড্রয়িং রুম। পাশে একটা গেস্ট রুম করা আছে, এখানে গেস্ট থাকলো। কাজ কমপ্লিট হয়নি এখনো মোটামুটি। এখন আমি উত্তর পাশের বেডরুমে ঢুকবো, ফ্ল্যাটে ঢুকবো, দেখি কী অবস্থা। এখানে কলিং বেলও লাগানো আছে। এখানে মোটামুটি থাকার মতো কোনো রকম ঈদের আগের দিন উঠছি। কমন টয়লেট, এখানে বেসিন হবে। পূর্ব সাইডের বেডরুমে ঢুকবো, দেখা যাক কী অবস্থা। এখানে আল রায়ান গাড়িতে খেলা করতেছে। পূর্ব সাইডে থাই গ্লাস লাগানো আছে, গ্রিল লাগানো আছে। উত্তর সাইডে বেলকুনিতে থাই লাগানো আছে। সেলফের কাজ এখন কাজ কমপ্লিট হয় নাই, কাজ করব। আব্বা, তুমি কি করতেছো? গাড়িতে খেলা করতেছো? তুমি খাচ্ছ না কেন? মুখের মধ্যে খাবার রেখে দিচ্ছ, খায় গেলো গেলো গেলো।
দেখো।
হ্যাঁ, কি রে খেলনা?
না, খেওয়া না।
ওই গাড়ি, গাড়ি দেখি, গাড়ি। ও তোমার সুন্দর গাড়ি। ও ওই সাইড, সামনের সাইড দেখি, উপরে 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 উপরে। হ্যাঁ, সাউন্ডও করে না। ওইটা, ওইটা কি রিমোট? রিমোট কি ওইটা? ওইটা পিছনেরটা, পিছনেরটা কি?
ওই যে ওইটা আনো, রিমোটটা আনো সামনে, ওই যে রিমোটটা রিমোটটা।
পিছনেরটা কি রিমোট? হ্যাঁ, এই যে রিমোট। হ্যাঁ, এটা তুমি খেলা করতেছ? হ্যাঁ আব্বা। এখন ঢুকবো আমি পশ্চিম সাইডের ইউনিটে, না পশ্চিম সাইডের বেডরুমে।
ঢুকলাম, একটা একটা বেডরুম পশ্চিম সাইডের, তাই এখানে রোদ লাগে। উত্তর সাইডে ব্যালকনি
तुम कैसे आ सकते हो? स्नोफॉल की वजह से सारे रास्ते बंद हैं।
লাগানো আছে।
लेकिन तुम मेरी फिक्र मत करो, मेरे साथ ही यहाँ बहुत सारे लोग हैं।
ওই সাইডটায় পর্দার উপরে জায়গা, ফাঁকা জায়গা, ওখানে এসি লাগানো হবে।
जैसे रास्ते क्लियर हो जाएंगे मैं आ जाऊंगी।
কাজ শেষ হয়নি, অনেক কাজ বাকি আছে এখনো। এখানে সেলফ হবে। এই যে অ্যাটাচ টয়লেট,
ऐसा ही सब अगर तुम दोनों तन्हा नहीं होंगे तो हम दोनों की जिंदगी की तन्हाई कैसे दूर होगी?
অ্যাটাচ টয়লেটের এখন কাজ শেষ হয় নাই, মোটামুটি চালার মতো কাজ চালানো যায় আর কি। রান্নাঘর এখনো সুন্দরভাবে রেডি হয় নাই। এই কারেন্টের কারেন্টের মেন বোর্ড। ঠিক আছে, অন্য একদিন আরেকটা ভিডিও দেখাবো কমপ্লিট হওয়ার পরে। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।